নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, আলুর পরোটা। দেখুন, আজকে আমি নতুনভাবে আলুর পরোটা বানিয়ে আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই আলুর পরোটা কিভাবে বানাই তার জন্য আমি প্রথমেই একটা আটার ড্রো বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। এরপর এই আটার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো ময়নের জন্য সাদা তেল। এরপর এই শুকনো উপকরণগুলো হাতে করে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমার ময়ন মাখানো কিন্তু হয়েই এসছে। এরপর আমি দেখে নেব যে ময়নটা ঠিকঠাক হয়েছে কিনা হয়নি। দেখুন, মুঠো করলেই হাতের মধ্যে কিন্তু মুঠো হয়ে যাবে আর চাপ দিলেই ভেঙে যাবে। তাহলে কিন্তু আমার ময়ন পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ড্রো বানিয়ে নেব। দেখুন, আমার ড্রো কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, এখানে ছোটা মতো লেচি আমার হয়েছে। ছোটা আলুর পরোটা এখানে বানানো যাবে। এরপর আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আলুর পুরটা আমি বানিয়ে নেব। দেখুন, আমি কত সহজেই এই আলুর পুরটা বানিয়ে নিই। এরপর আলুগুলো খুব ভালোভাবে আমি হাতে করে মথে নেব। দেখুন, সুন্দরভাবে আলুগুলো আমি হাতে করে মথে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা কারি পাতা। দেখুন, আমি এখানে কারি পাতা দিয়ে দিলাম। এরপর এখানে দেব আমি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সগুলো আমি শুকনো লঙ্কাগুলো কাঁচি করে কেটে
বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা ঝিঁটে আর ধনের পাউডার আর হাফ চামচ মতো চিনির গুঁড়ো। এরপর এখানে আমি দিয়ে দেবো গরম মশলা হাফ চামচ আর দিচ্ছি আমচুর পাউডার 1 চামচ মতো। আর সবশেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এগুলো আমি হাতে করে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে এগুলো হাতে করে আমি মাখিয়ে নিলাম। এটি কিন্তু আমি একটি নিরামিষ আলুর পুর তৈরি করে নিলাম। এটিও খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজেই কিন্তু রেডি হয়ে যায়। দেখুন, আলুর পুর আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা লেচি বেলে আপনাদের দেখিয়ে দেব। আমি তার জন্য কিচেন স্ল্যাব পরিষ্কার করে এখানে অল্প পরিমাণে আটা ছড়িয়ে নিয়েছি। এরপর রুটিটা বেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফার্স্টেই আমি গোল মতো করে রুটির মতো বেলে নেব। দেখুন, সুন্দরভাবে আমি চেপে চেপে রুটির মতো গোল আকার করে মেলে নিলাম। এরপর এখানে চামচের সাহায্যে আমি পুরটা দিয়ে দেব। দেখুন, সুন্দরভাবে আমি চামচ নিয়ে পুরটা আমি চারিধারে বেশ সুন্দর করে মেলে নিচ্ছি। দেখুন, আমার মেলা হয়ে গেছে। এরপর আমি এটা ফোল্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে একটা ফোল্ড নিয়ে এসে আমি এক সাইডে চেপে দিলাম। এরপর আরেক সাইড থেকে এনে আমি খুব সুন্দরভাবে হাতে করে চাপ দিয়ে দিলাম। এরপর আর একটা উল্টো সাইড থেকে নিয়ে এসে আমি ওটার উপরে খুব সুন্দরভাবে হাতে করে চেপে নিলাম। আর একটা সাইড যেটা বাকি ছিল সেটাও আমি সুন্দরভাবে চেপে নিলাম। সুন্দর চৌকো একটা শেপ হয়ে গেল। এরপর বেলনির সাহায্যে একটু ভালো করে আমি মেলে নিলাম, যাতে খুব সুন্দরভাবে এটা গায়ের মধ্যে লেগে থাকে। দেখুন, আমার একটা paratha কিন্তু রেডি হয়ে গেল। তেল গরম করা ছিল, আমি সেখানে দিয়ে দিলাম আলুর paratha. দেখুন, এটি খুব সুন্দরভাবে মিডিয়াম টু লো আছে, আমি উপরে উপরে তেল ছড়িয়ে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে আমি কিন্তু এটি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন, সুন্দরভাবে আমার কিন্তু আলুর পরোটাটা ফুলে গেছে। এরপর একটা সাইড আমি উল্টে নিলাম। দুটো সাইড উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে আলুর পরোটাটা। আমার কিন্তু আলুর paratha একটা পুরো রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। দেখুন, একে একে সব পরোটাগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।